Fungal ইনফেকশনের সমস্যায় ছোট থেকে বড় সকলেই ভোগেন। ফাঙ্গাল ইনফেকশনের সমস্যা কেন হয়, হোমিওপ্যাথিক চিকিৎসা ফাঙ্গাল ইনফেকশনের সমস্যার ক্ষেত্রে কতটা হেল্পফুল, সেই বিষয়ে আলোচনা করার জন্য জিও বাংলার হেলথ কথার এপিসোড নিয়ে আমি বৈশালী আজকে চলে এসেছি। আমার সাথে পেয়ে গেছি একজন বিশিষ্ট অতিথিকে। আসুন দেখে নিই কে রয়েছেন আমার সাথে। আমাদের সাথে পেয়ে গেছি B H M S consultant homeopath doctor Pallab হালদারকে। Welcome to Jio Bangla.
Thank you.
এখন এই ফাঙ্গাল ইনফেকশনের প্রবলেম অনেকেরই বেশ হয়, ভীষণ কমন প্রবলেমের মধ্যে একটা। কেন এই ফাঙ্গাল ইনফেকশন হয়,
দেখুন, সবথেকে মানে এখন আমাদের এই ইন্ডিয়াতে এত পরিমাণে মানুষ, মানে জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, প্রায় একশো বিয়াল্লিশ কোটি মানুষ, এত বেশি ডেনসিটি। তো এই ডেন্স এরিয়াতে একজন আরেকজনের সাথে, এটা যেহেতু স্কিন টু স্কিন খুব কন্ট্যাক্ট হতে মানে হলেই এটা ইনফেকশনটা আসতে পারে। তো দেখা যায় এই ডেন্স এরিয়াতে আমরা যেখানে ট্রাভেল করি বাসে, ট্রামে, বা আমাদের যেখানে থাকি একটা রুমের মধ্যে, যেখানে আমরা ইউজুয়ালি একটা সার্টেন ডিস্টেন্স মেনটেন করে থাকতে হয়, সেটা থাকতে পারি না, এক জায়গায় অনেক কজন মিলিয়ে থাকতে হয়। তো সেক্ষেত্রে এই সমস্ত ইনফেকশানগুলো ছড়ানোর প্রবণতা খুব বেশি হয়। এটা ইউজুয়ালি পার্সন টু পার্সন এইভাবে স্প্রেড করে। আর কিছু ক্ষেত্রে এটা ওই সয়েল বা আপনার ধরুন মাটি, মানে ইয়ে এমনি যেমন নর্মাল ফ্লোর, এখানে যদি কোনো ইনফেকশান কিছু থেকে থাকে সেক্ষেত্রে এটা চলে আসে।
কি কি সিমটমস দেখা যায়,
সব থেকে কমন সিমটম যেটা নিয়ে আমাদের কাছে আসে সেটা হচ্ছে ইচিং আর র্যাশ। এবং ইচিংটা এতটাই ট্রিমেন্ডাস হয় যে রাত্রের ঘুম অবধি নষ্ট হয়ে যায় মানুষের। মানুষ মানে কিছুই চিন্তা করতে পারে না, শুধু ইচিং। আর এটা খুবই এম্বারাসিং, একটা সমাজে মানুষ বেরোচ্ছে, সেখানে যদি ওই পরিমাণে ইচিং হয় সে কোনোভাবে কন্ট্রোল করতে পারে না। আর এটা কিছুতেই কন্ট্রোল করা যায় না যতক্ষণ না ট্রিটমেন্ট নেয়।
এটা কতটা মারাত্মক জায়গায় চলে যেতে পারে, যায় কি মারাত্মক জায়গায়?
যায় বলতে ফ্যাটাল, এই সমস্ত যেটা আমরা সুপারফিশিয়াল ফাঙ্গাল ইনফেকশন, এটা ফ্যাটাল নয়, তবে লাইফ মানে পুরো যে একটা নর্মাল লাইফ মানুষ লিড করবে সেইভাবে লিড করতে পারে না। প্রচণ্ডভাবে তার সাধারণ জীবনযাপন হ্যাম্পার হয়, ফোকাস করতে পারে না। তারপরে এত বেশি ইচিং হয়, এত বেশি ইরিটেশন হয়, একটু কিছু করতে গেলেই তখন পুরো কনসেন্ট্রেশনটা ওই সমস্ত ইচিংয়ের দিকে চলে যায়। তো সাধারণত মানুষ ফোকাস করতে পারে না। তো এইটাই মানে জীবনযাপনটা অনেকটা দুর্বিষহ হয়ে যায়, কিন্তু ফ্যাটাল নয়, ফ্যাটাল নয়।
আচ্ছা, আর এই ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রে হোমিওপ্যাথিক চিকিৎসাটা কতটা কার্যকরী হয়?
হোমিওপ্যাথি চিকিৎসা সমস্ত ট্রিটমেন্টের ক্ষেত্রেই কার্যকরী, এক্ষেত্রেও কিছু ব্যতিক্রম নয়। তো এটাতে যেটা ট্র্যাডিশনাল মানে কনভেনশনাল ট্রিটমেন্ট আমরা দেখে থাকি, কিছু অ্যান্টিফাঙ্গাল ট্রিটমেন্ট দেওয়া হয় বা কিছু আপনার ট্রপিক্যাল মানে অয়েনমেন্টস ইউজ করা হয়। তবে সেগুলোতে দেখা যায় মানে যতক্ষণ ইউজ করা হয় ততক্ষণই কার্যকরী। বাট আমাদের হোমিওপ্যাথির ক্ষেত্রে আমরা তো ঠিক ওইভাবে মানে সিমটোম্যাটিক ধরে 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 এইটা আসছে এইটা দিচ্ছি, এইটা আসছে এইটা দিচ্ছি, এরকম তো ট্রিটমেন্টটা হয় না। আমাদের অ্যাজ এ হোল ইন্ডিভিজুয়ালিস্টিক অ্যাপ্রোচে ট্রিটমেন্টটা হয়। এবং আমাদের যেটা সবথেকে মূল যেটা ইউএসপি সেটা হচ্ছে আমরা এইটার যে কোনো রোগেরই মানে এরকম ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রেও সেটা ব্যতিক্রম কিছু না। আমরা যে রোগটা আসছে তার শুধু মানে সুপারফিশিয়ালি না, তার রুট কজটাকেও আমরা ইরাডিকেট করতে পারি কমপ্লিটলি। আর যেটা সবথেকে বড় কারণ এটার, মানে যেটা ইমিউনিটি ডেফিসিয়েন্সি হওয়ার জন্যে, ইমিউনিটি ডেফিসিয়েন্সি ঠিক ওইভাবে বলাটা ঠিক না, মানে ইমিউনিটি অ্যাকচুয়ালি আমাদের ইমিউন সিস্টেমটা এমনভাবে কাজ করে যে বাইরের কোনো যদি ফাঙ্গাস বা যে কোনো মাইক্রো অর্গানিজম যদি বাইরের থেকে আসে, সেইটাকে এই সমস্ত ক্ষেত্রে আইডেন্টিফাই করতে পারে না ইমিউনিটি, ঠিক আছে? তো যার জন্যে বাইরের থেকে কোনো ট্রপিক্যাল যদি মানে কিছু দেওয়া হয় বা অ্যান্টিফাঙ্গাল, পার্টিকুলার ওই ফাঙ্গাসটাকে আমি মারছি, কিন্তু ওইটার যে আসার টেন্ডেন্সিটাকে আমি নষ্ট করছি না, যেইটা আমাদের হোমিওপ্যাথি একমাত্র সিস্টেম যেটাকে আমরা ওই টেন্ডেন্সিটাকে নষ্ট করতে পারি। তো এটা আমার মানে দেখা এবং আমি যতটা প্র্যাকটিস করি সেক্ষেত্রে আমি দেখেছি একমাত্র হোমিওপ্যাথি দিয়ে পুরো ইরাডিকেট করা যায়, মানে টোটালি রুট থেকে সরিয়ে ফেলা যায়।
তাহলে আপনি বলছেন যে হোমিওপ্যাথি চিকিৎসা এক্ষেত্রে বেশি কার্যকর হবে বাকি চিকিৎসার থেকে।
বাকি চিকিৎসার থেকে একশো বার।
আচ্ছা, আর এই তো হলো হোমিওপ্যাথি চিকিৎসা তো হচ্ছে, বাড়িতে কি কোনো কিছু মেনটেন করলে ফাঙ্গাল ইনফেকশন কম হয়?
একশো বার ওই যে বললাম না, এটা শুধুমাত্র এত ডেনসিটি যেহেতু বাড়ছে, সুতরাং আমরা যতটা পার্সোনাল হাইজিন মেনটেন করতে পারবো তার উপর এটা আমাদের যে একজন পার্সন টু পার্সন ছড়ানোর ক্ষেত্রে জিনিসটা অনেকটা সেফ থাকতে পারবো। তার তার মধ্যে সব থেকে কমন জিনিস হচ্ছে আমরা একে অপরের জিনিস ব্যবহার করবো না। ধরুন আমার হয়েছে, আমি যদি মানে চাই, আমি যদি পার্সোনাল হাইজিন নিজের ক্ষেত্রে মেনটেন করি, তাহলে আমি মানে অন্য কাউকে আমি স্প্রেড করতে দেবো না। আমার জামা কাপড় আমি আলাদা কাচবো, আমার যত পার্সোনাল বিলঙ্গিংসগুলো যা যা আছে আমি সব নিজের মতন ব্যবহার করব, সেটা অন্য জায়গায় টাচ করব না। আমি আমার জামা কাপড়গুলো বিশেষ করে গরম জলে বা সূর্যের রোদে আমি মানে গরম জলে ধোবো, সূর্যের রোদে শুকাবো। তারপরে আমি যত কিছু আছে একই জিনিস আমি রিপিট করব না। তারপরে সবথেকে বড় জিনিস হচ্ছে মানুষজন যেটা গ্রাম বাংলায় ম্যাক্সিমাম হয়, খুব টাইট জামা কাপড় পরে, এই জিনিসটা মানে তারপরে একটার উপর আরেকটা লেয়ারিং পরে, এইগুলো এই সমস্ত ক্ষেত্রে একটু মানে জিনিসটাকে বাড়িয়ে দেয়। তো তখন কি করতে হয়, জাস্ট হালকা কটনের জিনিস পরতে হবে, হালকা পরতে হবে, যত ঢিলাঢালা হবে তত বেটার। এটা যখনই টাইট কিছু পরা হবে বা খুব বেশি মানে একই জিনিস বারবার রিপিট করা হয়, কেউ স্নান করে না দিনের পর দিন, সেক্ষেত্রে এই জিনিসটা প্রচণ্ডভাবে বাড়ে। তো আমরা যদি এইগুলো একটু মেনটেন করে চলতে পারি। আর সব থেকে আরেকটা মানে বাজে জিনিস হচ্ছে, কিছু হলেই একটা সামান্য সুপারফিশিয়াল ফাঙ্গাল ইনফেকশন হয়েছে, যে কোনো টিনিয়া হোক বা অন্য কিছু হলেই সেটা সঙ্গে সঙ্গে কোনো ডাক্তার না দেখিয়ে নিজের মতন কোনো অয়েনমেন্ট মার্কেট থেকে কিনে এনে এসে লাগিয়ে দিলাম। এতে কি হয়, ইচিংটা চলে যায়, বাট ওই ফাঙ্গাসটা কিন্তু থেকেই যায়, ওটাকে চট করে মারা যায় না, ঠিক আছে? তো এই জন্যে এই সমস্ত জিনিস করলে যদি নিজের থেকে সেলফ ট্রিটমেন্ট না করি, তাহলে জিনিসটাকে আশা করা যায় একটু বেটারভাবে মানে ডিল করা যেতে পারে।
আচ্ছা, এই তো যা শুনলাম যে ফাঙ্গাল ইনফেকশন থেকে কি করে বাঁচা যায়। এবার ফাঙ্গাল ইনফেকশন হয়ে গেলে তারপর কি করা উচিত?
ফাঙ্গাল ইনফেকশন হয়ে গেলে যেরকমভাবে বাঁচতে হয়, যদি আমি যেটা বললাম যেরকম আমার যদি হয়ে যায় আমি কি করব যাতে অন্য লোকের না হয়, বা কেউ যদি আমার বাড়িতেই কারোর ইনফেকশান থেকে থাকে আমি তার থেকে বাঁচার জন্যে যত রকম হাইজিন আছে আমি মেনটেন করব। সেফ ডিস্টেন্স তো এটা না যে এরকম মানে এটা ড্রপলেটের মাধ্যমে ছড়া ছোঁয়াচ, মানে ওই রকম ছোঁয়াচে না, তবে মানে পার্সোনাল কন্ট্যাক্ট বা স্কিন টাচ বা পার্সোনাল বিলঙ্গিং যদি সেম আমরা ইউজ করি সেইগুলোর থেকে প্রবলেম হবে। আর সব থেকে বড় কথা, ম্যাক্সিমাম মানুষ ইচিং হয় ওই বাইরের থেকে ওষুধপত্র এনে, মানে নিজের থেকে সেলফ ট্রিটমেন্ট করে, মানে কোনো ডাক্তার দেখাতে চায় না, যার জন্যে জিনিসটা একদিন থেকে শুরু করে এবার ধীরে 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 বেড়ে বেড়ে এমন জায়গায় চলে যায় পুরো বডিতে ছড়িয়ে যায়, তখন আর কিছু করা যায় না। ওই জন্যে যখনই প্রথম একবার সিমটম ধরা পড়লো ইমিডিয়েট একটা ডক্টর সিক করা উচিত, একদম মানে প্রাইমারি স্টেজে, তাহলে কী হবে জিনিসটা ছড়াবে না। এইটুকু মোটামুটি একটা হেল্পফুল আমি আশা করি এটা হতে পারে।
Thank you so much.
hmm.
এবার আমাদের দর্শকদের আপনার জন্য কিছু প্রশ্ন রয়েছে, আমি দেখে নেব প্রথম প্রশ্ন কি রয়েছে।
আচ্ছা,
আমার নাম অমর দাস। বাচ্চাদের ফাঙ্গাল ইনফেকশন হলে কী করা উচিত?
বাচ্চাদের ফাঙ্গাল ইনফেকশন হলে সবার আগে ওদের যে মানে ওরা তো অনেক ডেলিকেট, ওদের স্কিন প্রচণ্ড ডেলিকেট এবং ছড়ালে ওরা তো বলতে পারবে না, খালি চায় মানে প্রচণ্ড পরিমাণে ইরিটেশন হয়, তো ঘুমায় না বাচ্চারা। সঙ্গে সঙ্গে প্রথমত তো ট্রিটমেন্ট লাগবে, হোমিওপ্যাথি হোক বা আপনি যে সিস্টেম মানে দর্শক বন্ধুরা বা যাই আছেন না কেন তারা যে সিস্টেম চাইছে সেই সিস্টেমে একটা ডক্টর মানে ইমিডিয়েট কনসাল্ট করা উচিত, এটা ফার্স্ট। বাড়িতে কী কী করবেন, বাড়িতে নিজস্ব মানে বাচ্চার জামা কাপড় যেরকম আমরা ম্যাক্সিমাম বাচ্চার জামা কাপড় আলাদা কাচি, সেটাকে কোনোভাবে মিস করা যাবে না। এক জিনিস দু মানে দ্বিতীয় বেলাতেও ইউজ করা যাবে না। যত তাড়াতাড়ি পারবেন চেঞ্জ করবেন, জায়গাটাকে যতটা পারবেন ড্রাই করে রাখবেন। কোনোভাবে একটু যদি ঘেমে যাচ্ছে একটু খেয়াল রাখতে হবে যে ঘেমে গেলে ওই জায়গাটাকে একটু ড্রাই করে দেবো। যদি একেবারেই বাচ্চা না ঘুমোতে চায়, বাচ্চার ঘুমটাও দরকার, যদি না ঘুমোতে চায় সেক্ষেত্রে কিছু ট্যালকাম পাউডার আমরা ইউজ করতে পারি এক্সটার্নালি। আর অবশ্যই নারকেলের তেল, এইটা দিয়ে একটু যদি আমরা উপর থেকে মানে রেগুলার আমরা লাগাতে পারি দিনে দুবেলা করে, আর তার উপরে যদি ট্যালকাম পাউডার দিয়ে দিই তো দেখা যায় যে ইচিংটা টু সাম এক্সটেন্ট কম হয়। তো এটা মানে বাচ্চাদের ক্ষেত্রে এইটুকু মিনিমাম দরকার, আর ডাক্তার অবশ্যই দেখাবেন।
এবার দেখে নেব দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে।
আমি অমিতাভ দত্ত। ফাঙ্গাল ইনফেকশন কি ছোঁয়াচে?
এটা ড্রপলেটের মাধ্যমে ওরকমভাবে ছড়ায় না যে আমরা থুতু কফ এখান থেকে এইভাবে ছড়ায় না, বাট এটা কিন্তু ছোঁয়াচে স্কিন টু স্কিন কন্ট্যাক্ট হলে আসে, বা আমি যদি কারোর নিজস্ব জামা মানে পার্সোনাল বিলঙ্গিং যদি কিছু ইউজ করি, জামা কাপড়, তোয়ালি, গামছা, আমাদের বিছানার চাদর, বালিশের ওয়ার, এইগুলো যদি আমরা ইউজ করি তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা ছড়ানোর চান্সেসটা অনেকটা বেশি। এইটুকুই।
Thank you so much ডাক্তারবাবু হেলথ কথায় আসার জন্য।
ধন্যবাদ।
আশা করি আপনাদের ফাঙ্গাল ইনফেকশন সংক্রান্ত প্রবলেমের সমাধান আপনারা পেয়ে গেছেন। আমাদের এপিসোডটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরও অনেক হেলথ কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে ছটায় চোখ রাখতে হবে জিও বাংলার পর্দায়।
নমস্কার।